মাত্র 2 টুকরো গোশ থাকলে আজকে এই রেসিপি তৈরি করে ফেলুন। 2 টুকরো গোশ দিয়ে পরিবারের সবাই পেট পুড়ে খেয়ে নিন একবেলা। এই রেসিপিটি এত বেশি মজার হয় যে আপনি কল্পনাও করতে পারবেন না। একদম প্লেট চেটে পুটে সবাই খেয়ে উঠবে। দেখুন দেখতেও কতটা লোভনীয় হয়েছে। চলুন মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম। আমি রান্নাটা করার জন্য এখানে মাত্র 2 টুকরো গোশ ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। গোশের সমপরিমাণ আলু কিউব করে কেটে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, জিরা ধনিয়া বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল এবং আস্ত গরম মশলা দিয়ে খুব সুন্দর করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। মশলাটা যেন গোশের গায়ে ভালোভাবে লেগে যায়। আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দেবো ফোড়নে আস্ত জিরা। এবার মেখে রাখা গোশটা দিয়ে এভাবেই ভাজতে থাকবো তেলের উপরে। আমি একটু একটা খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি তেলের সাথে। আস্ত জিরা দিয়ে ফোড়ন দেওয়ায় খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। গোশ থেকে যে পানিটা বের হবে তাতেই গোশ এবং আলু সেদ্ধ হয়ে যাবে। দেখুন গোশ থেকে অনেকটা পানি বের হয়ে গেছে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব। একটু সময় নিয়ে আমি লো আঁচেই রান্নাটা করব। আমি আবারও নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভালোভাবে কষে নেব যেন মশলার গন্ধটা একদম চলে যায়। দেখুন আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। বারবার একটু নেড়ে দিতে হবে যেন মশলাটা লেগে না যায়। আমার আলুটা সেদ্ধ হয়নি ভালোভাবে, তাই আমার একটু পানি ব্যবহার করতে হবে। আমি সামান্য একটু পানি দিয়ে দেব। সামান্য একটু পানি দিয়ে আলুটা ভালোভাবে সেদ্ধ করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে পানিটা ভালোভাবে শুকিয়ে নেব। আমি লো আঁচে আর 10-15 মিনিট রান্না করে নিয়েছি। দেখুন পানিটা প্রায় গায়ে গায়ে চলে এসেছে এবং সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি ফোড়ন দিয়ে নেব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো আস্ত একটা শুকনো মরিচ, দিয়ে দেবো সামান্য একটু রসুন, একটু পেঁয়াজ কুচি। রসুনের ফ্লেভারটা এত সুন্দর আসে। দিয়ে দেবো পোলাওয়ের পাতা বা পায়েস পাতা যাই বলুন, এটা দিলে এত সুন্দর ফ্লেভার আসে। এবার রান্না করে রাখা গোশটা দিয়ে দেব। এবার এই গোশটা তেলের সাথে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে তুলব।
দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকম একটা রান্না থাকলে সেই বেলায় আর কিচ্ছু লাগবে না, প্লেট খালি করে চেটেপুটে সবাই খেয়ে উঠবে। মাত্র 2 টুকরো গোশেই দেখুন কতগুলো তরকারি হয়েছে, যা অনায়াসে পরিবারের সবাই খাওয়া যাবে। রান্নাটা একদম কমপ্লিট। উপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশনের পালা। রুটির সাথেও খুব স্বাদ হয় খেতে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি, দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।